হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে চলে এলাম রান্নার রেসিপি তোমাদের কাছে দেখাবো। দেখো, আমি ট্যাংরা মাছের রান্না করছি, সমুদ্রের মাছ আলু দিয়ে। দেখো, উনুনে রান্না করছি খড় জ্বালানি দিয়ে। কার কার উনুনে রান্না করতে ভালো লাগে বা কাদের বাড়িতে উনুন আছে একটু কমেন্টে বলে যাবে।
হুম, আরামসে দেখা যাবে।
দেখো, মাছ ভাজা হয়ে গেল, মাছটা এবার তুলে নিলাম। আলু দিলাম, আলুটা একটু ভেজে নেব, একটু লবণ দিলাম।
মা ব্যাগগুলো দেখো তোমার।
সমুদ্রের ট্যাংরা মাছ তোমরা কে কে খেতে ভালোবাসো?
জল ভর্তি করে দেখো, বালতি বালতি দিয়েছে।
দেখো, পেঁয়াজ একটু ঘুরুনিতে ঘুরে নিলাম, আলু হয়ে গেল, আলু ভাজাটা হয়ে গেল, তুলে নিলাম। এবার পেঁয়াজ কাটা দেব। দেখেছো, আমাদের এক সাইডে ভাত হচ্ছে, এক এক সাইডে তরকারি হচ্ছে। আমাদের উনুনটা হচ্ছে দু একটাই মুখ, কিন্তু দুটোই দুপাশে কড়া আর হাঁড়ি একসঙ্গেই বসে। পেঁয়াজ দিলাম, রসুন দিলাম, টমেটো দেব, আদা দিলাম।
হলুদ দিলাম অল্প, লঙ্কা গুঁড়ো, একটু তেল দিলাম। জল দিয়ে নাড়াতে হলো একটু। আমাদের মাঠে চাষ হয়, সেই মাঠে ধান কাটা হলে এই খড় বাড়িতে আসে, তারপরে আমরা এই খড় দিয়ে উনুনে রান্না করি। গ্যাসও আছে বাড়িতে, কিন্তু গ্যাসে খুব রান্না কম হয়, এই উনুনেই রান্না হয় বেশি। দেখো আলু মাছ একসঙ্গে তুলে দিলাম, দিয়ে নাড় নাড়ালাম, তারপরে জল দেব। জল দিলাম, স্বাদ মতন একটু লবণ দেব, লবণ দিলাম। তরকারিটা এবার হয়ে গেল, এবার নামাবো।
তোরা গেলাম গোপাল ভাঁড়।